পাকিস্তান জানে কিভাবে আত্মরক্ষা করতে হয়। ভারত পাকিস্তান সীমান্তে উত্তপ্ত আবহের মধ্যেই এভাবেই হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মনির। শুধু হুঁশিয়ারি নয়, তার কণ্ঠে আবারও শোনা গেল সেই পুরনো দ্বি জাতিতত্ত্বের সুর যা যেন আরও ঘনীভূত করল যুদ্ধের আশঙ্কা। শনিবার পাকিস্তান মিলিটারি একাডেমির প্যারেডে দাঁড়িয়ে জেনারেল মনির সাফ জানালেন, হিন্দু আর মুসলমান দুটি আলাদা জাতি, পাকিস্তানের অস্তিত্ব, আমাদের পরিচয় সবকিছু দাঁড়িয়ে আছে এই তথ্যের উপরেই। তিনি স্মরণ করিয়ে দিলেন উনিশশো সাতচল্লিশ সালের সেই বিভাজনের ইতিহাস, যখন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না এই বিজাতিতত্ত্বের ঝান্ডা তুলেছিলেন। গত সপ্তাহে তিনি এই তথ্যের উল্লেখ করে বলেছিলেন, আমাদের ধর্ম, সংস্কৃতি, ঐতিহ্য, চিন্তাধারা ও আকাঙ্ক্ষা সবই হিন্দুদের থেকে আলাদা। কাশ্মীর আমাদের কাছে জুগুলার ভেনের মতো, এই অঞ্চল কখনো আমাদের মন থেকে মুছে যাবে না। ঘটনাচক্রে তার এই মন্তব্যের কয়েকদিনের মধ্যেই পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনা ঘটে। তাই মনিরের এই মন্তব্যকে হিংসায় উস্কানি হিসেবে দেখছেন ভারতের গোয়েন্দাকর্তারা। কাশ্মীরের পেহেলগামে বৈসরনে পাঁচজন অস্ত্রধারীর গুলিতে নিহত হন কমপক্ষে ছাব্বিশ জন পর্যটক। হামলার দায় স্বীকার করেছে একটি অজ্ঞাত সংগঠন যার রেজিস্ট্যান্স ফ্রন্ট, যাকে ভারত পাকিস্তান ভিত্তিক লস্কর তৈয়বা সংগঠনের শাখা বলে দাবি করছে। এ ঘটনার পর দু দেশের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা জুড়ে মুখোমুখি অবস্থা নিয়েছে দুই দেশের বাহিনী। গত দুই রাতে দুই পক্ষের মধ্যে দুদফা গুলির লড়াই হয়েছে।